নমস্কার।
লাইভ অনেকে বুঝতে দেরি লাগে, হরিণখোলা দূর দিতে পারে।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি হরিণখোলার দর্জিপোতায়। সেখানে পুরোপুরি দেখছেন মুন্ডেশ্বরী নদীর জল উঠছে একদম গ্রামে, মানে রাস্তা ভেঙে দিয়েছে, গ্রামে একদম হু হু করে জল ঢুকছে। সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। আরামবাগ হরিণখোলার দর্জিপোতায় মুন্ডেশ্বরী নদীর জল উপচে গিয়ে গ্রামের ভেতর ঢুকছে, রাস্তা ফাটিয়ে সেই জল ঢুকছে। সরাসরি আপনারা দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়, দেখতে থাকুন।
ইউটিউবে তো লাইভ করে দিই, বুঝলে?
দেখতেই পাচ্ছেন কি গতিতে জল ছুটছে গ্রামের ভেতর দিয়ে। সরাসরি আপনারা দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন একজন জল পেরিয়ে আসছিলেন, কিন্তু তার কি পরিস্থিতি। সরাসরি হরিণখোলায় দর্জিপোতায় যে রাস্তা ভেঙে জল যাচ্ছে তারই চিত্র সরাসরি আপনারা দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। ভয়ানক পরিস্থিতি মুন্ডেশ্বরী নদীর, সেই চিত্রই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন মুন্ডেশ্বরী নদী, যেটা হরিণখোলার যে মুন্ডেশ্বরী নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজও আপনারা দেখছেন সরাসরি চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। চারিদিকে শুধু জল আর জল। দাদা, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বলবেন?
আর আমরা এই তো আসছি, আমি কিছু পরে বুঝবো কি করে বলবো।
কতগুলো গ্রাম প্লাবিত হতে পারে মনে হচ্ছে?
এখানে তো এই তো গ্রামে তো বলতে এখা- এখানে এরিয়াটা সব দিকে এবার জায়গাটাই নাম জানলাম না, আর জায়গাটাই নাম জানি না।
দর্জিপোতা।
এনাকে বলবো, হ্যাঁ একে বলতে বলো, এ বলতে
এগুলো এগুলো হয়তো প্লাবিত হয়ে যাবে।
কি কি গ্রাম প্লাবিত হবে?
দর্জিপাতা, ভূঁইয়েরা,
সমস্ত
সহজপুর, এগুলো হবে।
এই জায়গাটার নাম কি বাবু?
এটা দর্জি বাজার।
এটা দর্জিপাতা।
আপনি এখন যে জায়গাটা আছেন এই জায়গাটা হচ্ছে দর্জিপোতা। এবং এর আগে আছে কাদিপুর, হ্যাঁ কাদিপুর আছে, আর এইদিকে আছে আমগ্রাম আছে, আমগ্রাম আছে, ভুঁয়েরা আছে, ভেউটে আছে, সবই জায়গা আছে।
গাজীপুর আছে, ভুঁয়েরা আছে, ভেউটে আছে।
ওইদিকে তো একটা বড় বাঁধ আগে থেকেই ভাঙা ভাঙা ছিল, সেই সেই জায়গাটা মেরামত হয়নি, সেই জায়গাটা পুরো ভেঙে পুরো দিকটা পুরো একদম পুরো জল জল ঢুকছে একদম।
আচ্ছা,
আবার এই দিকটা ভেঙেছে, আর আগে ভেঙেছে, ওই আগের গ্রামে ভেঙেছে, একটা মিশন আছে, মিশনের গাছ ওখানে একটা ভেঙেছে, ওইখানে ভেঙেছে, সব দিকেতেই ভেঙেছে। ওইদিকে আছে অরুণবাড়া আছে, সব জায়গায় ভয়ানক পরিস্থিতি সব জায়গাতেই।
মানে এখন ভয়ানক পরিস্থিতির উপর আপনারা বাস করছেন। আচ্ছা,
এখানটা আপনাদের ব্রিজের সামনে আছে বলেন আপনারা শর্ট করে এখানে দেখি, কিন্তু ভিতরের দিকে পরিস্থিতি আরও খারাপ।
ভিতরে অবস্থা আরো খারাপ আছে,
যারা গ্রামের মানুষ আছে না, গ্রামের মানুষরা তারা অনেক খাবার দাবারের জন্য খুব পরিস্থিতির মধ্যে আছে, খারাপ খারাপ আছে। পোকা মাকড় সাপ বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, বাড়ির ভিতরে যে পোকা মাকড় সাপ খোপ সব বাড়িতে ঢুকে যাচ্ছে, তো খুব
বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়ি থেকে বেরোতেই পারছে না, বাড়ি থেকে বেরোতেই পারছে না।
কোনো খাবার দাবার কিছু প্রশাসনের পক্ষ থেকে কিছু দেয়?
অসুবিধার মধ্যে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পড়াশোনার মধ্যে খাওয়া দাওয়ার সে তো অল্প খাবার কতজনকে দেবে? কিছু মানুষ এই যেমন এই যেমন এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ আটকে, তারা যাবে কী করে, সেই খাবারটা পাবে করে? কিছু কিছু জায়গায় ভেঙে যে হানা পাবে তারা তো আসতে পারছে না, আর তার গাড়িও খাবারও পৌঁছতে পারছে না সেই গ্রামেতে।
প্রশাসনের মাধ্যমে কি খাবার, এই যে এখন পর্যন্ত কোনো খাবারই আসেনি।
নৌকার ব্যবস্থা, নৌ নৌকার মধ্যে অল্প কিছু খাবার এসেছে, জল, হ্যাঁ অল্প কিছু খাবার এসেছে, কিন্তু এখানে আটকে রয়েছে।
ওই যে ওইখানে শুধু জল দিয়েছে আর একটা করে বিস্কুট দিয়েছে, তাও এক জায়গায় ওই আমাদের হরিণখোলার স্ট্যান্ডে দাঁড়িয়ে,
এই যেমন এখানটা ভেঙে যেতে যাবে কী করে?
কোথাও কি সেন্টার করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
হ্যাঁ হরিণখোলা স্ট্যান্ডে দাঁড়িয়ে হয়তো দশ বিশ জনকে দিয়েছে, তাছাড়া তো যে যেখানের মানুষ সে সেখানেই রয়ে গেছে।
দশ বিশ জনকে পাওয়া হয়েছে। হ্যাঁ অরুণবেলা টরুণবেলা লোক কিছু কোনো সাহায্য পায়নি আর কি অন্যান্য গ্রামগুলো।
হ্যাঁ, এসব মানে এখন যা পরিস্থিতি, গাড়ি ঢুকে আপনার যে গাড়ি ঢুকে যে কোনো রকম যে খাবার বিতরণ করবে সেটাও যেতে পারবে না, যেতে পারবে না।
নৌকা নিয়ে এখন আপনাদের যে পরিস্থিতি, প্রথম থেকে নৌকা নিয়ে ভিতরগুলো ঢুকতে হবে। এইটা আপনারা রাস্তার সামনেতে, মেন রোডের সামনে যায়, কিন্তু ভিতরের পরিস্থিতি আরও খারাপ।
বোট দিতে হবে, নৌকা দিতে হবে, যে কোনো এ দিতে হবে।
দেখছেন, এই পাচ্ছেন এই প্রবল গতি জলেতে, সেই জলেতেই পারাপার করছে। কোনো রকমে গ্রামে একটু খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করছে বাড়ির লোক তার। এটা সরাসরি আপনারা দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি সেটা হচ্ছে আরামবাগের হরিণখোলার দর্জিপোতায়। সেইখান দিয়ে দেখছেন যে হু হু করে গ্রামের ভেতর জল ঢুকছে, সেই চিত্রই আপনারা আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। দেখতে থাকুন।
হরিণখোলায় দর্জিপোতায় মুন্ডেশ্বরী নদীর জল রাস্তা ফাটিয়ে গ্রামের ভেতর ঢুকছে। বহু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা সরাসরি দেখছেন। আরামবাগের হরিণখোলা মুন্ডেশ্বরী নদীর জল গ্রামের ভেতর হু হু করে ঢুকছে, সেই চিত্রে আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। দেখতেই পাচ্ছেন জলের গতি, এই জলের গতিতে হরিণখোলা মুন্ডেশ্বরী নদীর জল হু হু করে গ্রামের দিকে ঢুকছে। এই জায়গাটা, যেই জায়গাটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেটা হচ্ছে হরিণখোলার দর্জিপোতায়। দর্জিপোতায় এই একাধিক গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা। এখানে ভূঁয়েরা থেকে, দর্জিপোতা থেকে একাধিক গ্রাম মানে পুরো প্লা প্লাবিত হয়ে যাবে। দেখতেই পাচ্ছি এই সেই হরিণখোলা ব্রিজ, মুন্ডেশ্বরী নদীর উপর দিয়ে যে হরিণখোলা ব্রিজ, সেই ব্রিজে চিত্রও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বিপদসীমার উপর দিয়ে মুন্ডেশ্বরী নদীর জল বইছে। বহু গ্রাম বহু গ্রাম প্লাবিত হবার সম্ভাবনা রয়েছে। নদী আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে জল আর জল।
করে ভেঙে যাবে, হয়ে যাবে, দয়া করে ওদিকে যাবেন না আপনারা। আমি এতবার বলছি বারবার, আনন্দ করতে যে এমন হবে না। পরে বোল্ডার ফোল্ডার আছে,
দেখতেই পেলেন পুলিশ সতর্ক করছে সাধারণ মানুষকে।
আমি আমি যেটা বলতে চাইছি, আমার কথা না শুনলে কিন্তু খুব খারাপ হবে তোমার।
এটা ভুল হচ্ছে,
রাস্তায় অনেকগুলো হয়ে গেল।
দেখতেই পেলেন পুলিশ কিন্তু সাধারণ মানুষকে সতর্ক করছেন যে তারা যেন নিরাপদ আশ্রয়ে চলে যায়। আমরা এই মুহূর্তে আছি হরিণখোলা দর্জিপোতা এলাকায়, সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। দেখতেই পাচ্ছেন হরিণখোলা যে রাজ্য সড়কের উপর মুন্ডেশ্বরী নদীর ওপর যে ব্রিজ আছে, সেই ব্রিজও আমরা সরাসরি দূর থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে
এখানটা দাও, এখানটা দাও, এই জলের এই দিকটা দাও, জলের জলের দিকটা দাও।
একবার একবার ধরুন,
যে দেখুন আমরা গ্রামে আটকে গেছিলাম, ঠিক আছে, অন্য গ্রামে আমরা যাব, আমরা অন্য সাইডে আটকে গেছি, হ্যাঁ ওইটাই বলবো কিন্তু, হ্যাঁ ঠিক আছে চলো।
আমার গামছাতে
এই বোন বোন যাচ্ছে, সরাসো। হ্যাঁ বলছি আপনারা কি কোথায় যাবেন, কিভাবে বন্যার এখন পরিস্থিতি?
আমরা হরিণখোলা বাজারে এসেছিলাম, আমরা দর্জিপোতা গ্রামে যাবো।
হ্যাঁ
এই বন্যার কবলে আমরা আটকে পড়েছি।
আচ্ছা, তাহলে কিভাবে যাবেন?
কীভাবে যাবো দেখি প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা করে পার করার জন্য।
তাহলে আপনারা এলেন কি করে?
এসেছিলাম তখন শুকনো ছিল, এতটা ভয়ানক পরিস্থিতি থাকেনি।
হ্যাঁ
এটা মিনিটে মিনিটে মানে আপনার পরিস্থিতি ভয়ানক হচ্ছে,
মনে হচ্ছে কি গ্রামের অবস্থা কেমন এই এলাকার?
খুব একটা ভালো নয়। পুরো বাড়িতে পৌঁছে গেছে জল, মানে শুনলাম যে একদম বাড়ির কাছাকাছি জল চলে গেছে।
তা আপনারা ব্যাক করবেন কি করে?
যাবো দেখি আপনাদের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা যদি পার হয়ে যেতে পারি।
আচ্ছা, জায়গাটার নাম কি?
দর্জিপোতা হরিণখোলা এক, এখানে পাঁচখানা বাঁধ ভেঙেছে।
এখানে মোট কতগুলো বাঁধ ভেঙেছে?
মানে দর্জিপোতা গ্রামের মধ্যে দর্জিপোতা থেকে আপ টু কাদিপুর পর্যন্ত পাঁচখানা বাঁধ ভেঙেছে।
একটা বাঁধে পাঁচ জায়গায় হানা পড়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনার নাম?
লাইভে যাই, লাইভে যাই, লাইভ ছাড়া উপায় নেই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে তারা স্থানীয় যুবক, তারা জানাচ্ছেন তারা কিন্তু জলেতে আটকে পড়েছেন, অন্য গ্রাম থেকে অন্য গ্রামে তারা যাবে, এখন আটকে পড়েছে, প্রশাসনের সহযোগিতা চাইছে।
সে ভেঙে যাবে, চলে চলো,
তবে এই মুহূর্তে একবার দেখাচ্ছি প্রচুর কিন্তু বন্যার যে স্রোত, সেই বন্যার স্রোত বইছে, সাধারণ মানুষ তারা কিন্তু তারা এসে
জল যাচ্ছিল ভাঙাটা।
যেও না, যেও না,
বন্যার স্রোত।
বন্যার স্রোত আপনারা সরাসরি দেখছেন।
আপনারা দেখছেন নিউজ টুসরা ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। আমাদের ইউটিউব পেজ এখনো যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে একটু সাবস্ক্রাইব করে নিতে বলতে বলবো।
আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। এই মুহূর্তে আমরা সরাসরি ফেসবুক ডিজিটাল মিডিয়া।
আমি বলছি বক্তব্য নেব না তো?
আমাদের দেবে না, দেবে না, এখানে দাঁড় করাও, এই
হ্যাঁ, এই তো এই তো আমাদের এই এই আমাদের এই দাদা দেবে, দাদা দেবে, বলে দে বলে দেবে।
এই দিকটা, এই দিকটা জি নিউজ থেকে তো
এই যে
তোমার তোমার ফোনেই করবে?
তোমারটাতে দাও।
তুমি কি লাইভ ফেলেছো?
হ্যাঁ, তা কী করবো? আজ এখানে ডিউটি নাকি স্যার? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, ওখানে কি একটা জয়েন্ট ছিল না, ওই জয়েন্ট থেকে ছেড়ে যেতে হবে।
ওইখান থেকে খালি হয়ে
এই গাছটা আছে বলে একটু
সেফটি গাছ, নাহলে আরো তলা
আরো তাড়াতাড়ি হয়ে যেত। গাছটা আছে বলে এখানটা এটা ফাঁদ আছে এখানে, ওই অত দূরে যাবে না। না না, এখানে নিয়ে নিয়েছে, এইখানটা এক্ষুনি ভাঙবে।
ভাঙবে তো, ওই তলা পুরো ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
তলা ফাঁকা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু পুলিশ সাধারণ মানুষকে সতর্ক করছেন। ক্রমশ একের পর এক রাস্তা কিন্তু ভেঙে চলেছে, সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। আমরা এই মুহূর্তে আছি হরিণখোলায় দর্জিপোতায় আরামবাগের যে মুন্ডেশ্বরী নদী, সেই মুন্ডেশ্বরী নদী হরিণখোলায় দর্জিপোতায় আছি। দর্জিপোতায় নদীর জল উপচে গিয়ে হু হু করে গ্রামের ভেতর রাস্তা রাস্তা ফাটিয়ে দিয়ে জল ঢুকছে গ্রামেতে, সেই চিত্রই আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়।
আমরা কেমন ঘাটে পা তুলে গেলে
এর থেকে অনেক আরো খারাপ পরিস্থিতি হয়ে যাচ্ছে। কাটিপুরটা কি আছে?
আরো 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 ভয়ঙ্কর।
হ্যাঁ, কাটিপুরে আছে না যায় নাকি? হ্যাঁ,
এই রাস্তা দিয়ে এই রাস্তা কথা
আর এগিয়ে এখানে তলায় পড়ে গেছে
জল। এখানে ভাঙতে পারে, এখানে ওই গাছটার জন্য আটক হয়েছে।
দাদা, পিছনটাই বাবাকে যেটা বারণ করছে, মাটি খেয়ে গেছে ভেতরে, বেশি পিছনের দিকে যাবেন না, মাটি কিন্তু খেয়ে গেছে। হ্যাঁ,
কি পরিস্থিতি এই মুহূর্তে হরিণখোলা?
এই মুহূর্তে হরিণখোলা এক নম্বর গ্রামাঞ্চলের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা বীভৎস মানে নদী ওভারফ্লো করেছে যেটা বললে হয়। আর বিস্তীর্ণ এলাকা অনেক জায়গায় বাঁধ ভেঙেছে, রাস্তা ভেঙেছে, আর মানুষের এখন মানে খুবই ভয়াবহ পরিস্থিতি, কীভাবে আছে, এক একজন একতলা করে বাড়ি ডুবে আছে, কেউ রান্না খাওয়া কিছু করতে পারছে না, এরকম একটা পরিস্থিতি।
কটা বাঁধ ভেঙেছে?
অনেকটা মোটামুটি ধরুন না অনেক অনেক, মানে বলে বোঝানো যাবে না, জায়গায় জায়গায় বাঁধ ভেঙেছে।
কি পরিস্থিতি এখন? ভয়ঙ্কর পরিস্থিতি,
খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। এবার এরপরে কি হবে না হবে এখন কোনো কিছু বলা যাচ্ছে না।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে হরিণখোলা এক নম্বর অঞ্চল, দর্জিপোতা গ্রাম। তবে আমি এটাই বলবো যে ওনার একটা দিন অন্তত সবাইকে বলবো সহ্য করে থাকতে, তাতে করে একটা দিন কেটে যাওয়ার পর হয়তো কিছু একটা ভালো কিছু আশা করা যায়।
আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
আমরা কথা বললাম, এলাকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম। অত্যন্ত পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা আছি, দেখতে পাচ্ছি এলাকার মানুষরা তারা খুব আনন্দ ফুর্তি করছে, কিন্তু আনন্দ করার জায়গা নাই।
গ্রামে হু হু করে জল ঢুকছে, সেই চিত্রই আপনারা সরাসরি দেখছেন চব্বিশ আওয়ার্স আরামবাগের পর্দায়। আপনারা দেখতে থাকুন। আরামবাগের হরিণখোলায় যে মুন্ডেশ্বরী নদী, সেই মুন্ডেশ্বরী নদীর জল হু হু করে গ্রামে ঢুকছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হরিণখোলার দর্জিপোতায়। সেই দর্জিপোতায় নদীর জল উপচে গিয়ে রাস্তা ফাটিয়ে দিয়ে গ্রামের মধ্যে হু হু করে জল ঢুকছে, সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন।
যারা যেতে পারছেন না, যারা বাজার গিয়েছিলেন এবং অন্যান্য জায়গায় গিয়েছিলেন, তারা কিন্তু আটকে পড়েছেন। এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি হরিণখোলা এক আরামবাগের হরিণখোলা এক নম্বর অঞ্চলের অন্তর্গত দর্জিপোতা গ্রাম। আর এই এরকম আরও।
মাটি।